লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে এমন কিছু চোখে পড়লো। যাই হোক, আমরা পেয়ে গেছি আমাদের মেট্রো টিকিট। সুমায়া তো বসে সুন্দর করে পোজ দিচ্ছিল, বাট পাশে এটা কি? আর এইখানে আমি কাশবনের সাদার শুভ্রতার মাঝে হারিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Meher's Special নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি, আমার ফ্রেন্ড আর তার সঙ্গে রয়েছে আমার কাজিন বর্ষা, আমরা যাচ্ছি কাশবনে। আর এটা অন্য কোথাও না, উত্তরা দিয়াবাড়ি। আর এখন আমরা সবাই ডিরেক্ট চলে যাচ্ছি মেট্রো স্টেশন আগারগাঁও। আর অলরেডি আমরা কিন্তু আগারগাঁও চলে এসেছি, আর এখন আমরা ডিরেক্ট চলে যাচ্ছি টিকিট নেওয়ার জন্যে। আর সচরাচর মেট্রো স্টেশনে কিন্তু একটু লম্বা ভিড় দেখতে পাওয়া যায়, তবে আজকে তেমন খুব একটা ভিড় ছিল না। খুব অল্প সময়ের মধ্যেই আমরা পেয়ে গেলাম স্ক্যান কার্ড। এটা কিন্তু স্ক্যান করেই ভেতরে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু আজকে আছি টোটাল পাঁচজন। একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে মেট্রো স্টেশনের ভিতরে ভিড় না থাকলেও মেট্রো রেলের ভিতরে কিন্তু প্রচুর ভিড়। উত্তরে উত্তর কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। আর স্টেশনের বাইরে আসতেই কিন্তু অ্যাভেলেবেল অনেক রিক্সা পেয়ে যাবেন। আর এমনিতেও রিক্সা নেওয়ার সময় কাশবনের নামটা উল্লেখ করলে তারা ইজিলি আপনাকে কাশবনে নিয়ে আসবে। আমরা এখন কাশবনে চলে এসেছি। তবে আমার পছন্দের ফুলের তালিকার মধ্যে কাশফুল অন্যতম, কারণ এটা খুবই পছন্দের একটা ফুল আমার। শরৎকালের বিশেষত্বই মনে হয় এই কাশফুল। জানি না কেন, তবে আমার মনে হয় শরৎকালের বিশেষত্বই হচ্ছে এই কাশফুল। কাশফুল ছাড়া শরৎকাল যেন ফুটেই ওঠে না।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু।
এখানে বর্ষা ফোনে কথা বলছে আন্টির সঙ্গে, বাকি সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সুমায়াও কি সুন্দর করে পোজ দিচ্ছে, বাট ওর পাশে এটা কি? যাই হোক, অলরেডি ছবি তুলতে তুলতে সন্ধ্যা নেমে আসছে, আর এখন ইতিমধ্যে কিন্তু পুরোপুরি সন্ধ্যা নেমেই যাচ্ছে। চারপাশটা কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর আমাদের কিন্তু অলরেডি অনেক ছবি তোলা হয়ে গেছে। সো আমরা এখন বাসায় ব্যাক করব।
আমি আসি না, আমি মানে তুমি আর তুমি মানে আমি। আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি। আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি।
দেখুন কি এক অবস্থা, ছয়টা বাজতে না বাজতেই চাঁদ উঠে গেছে। যাই হোক, আমরা এখন স্টেশনের দিকে রওনা করছি। আর এখন আমরা যেখানে আছি তার পাঁচ মিনিট হেঁটে গেলেই কিন্তু মেট্রো স্টেশন। তো আমরা ডিরেক্ট হেঁটেই মেট্রো স্টেশনে যাচ্ছি। এদিকে হিল পরার কারণে সুমাইয়ার পা ব্যথা, সে হিল হাতে নিয়ে তারপর খালি পায়ে হাঁটতে শুরু করে দিয়েছে।
আমার মনে বন্ধু তুমি আমার সব কিছু, তাই পাগল।
এই যে দেখুন সামনে স্টেশন দেখা যাচ্ছে।
মোহাম্মদপুরে থেকে যদি মোহাম্মদপুরের road side street food try করা না হয় তাহলে কিভাবে হয় বলেন? বাসায় ফেরার পথে আমি আর আমার কাজিন বর্ষা আমরা দুজনে নিয়ে এলাম দুইটা বার্গার। আর এটা হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টারের পাশে। এখানে লম্বা সারি ধরে কিন্তু স্ট্রিট ফুড পাওয়া যায়, আর প্রত্যেকটা খাবার ভীষণ লোভনীয়, ভীষণ মজাদার। ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই শেষ করে এখন বাসা চলে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।